সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হয় হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে মনে করেন যে চলে এলাম সিলেট জৈন্তা পাহাড়ে তান্ত্রিক কবিরাজ জকি ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে কোনো সাক্ষাৎকার নেওয়া হয় নাই। উনি ভিডিওতে প্রথম। অনেকক্ষণ দাঁড়াবার পরে ওনার সাথে সিরিয়াল পেয়েছি। বাইরে ওনার অফিসে অনেক লোকজন ভিড় করেছে। বিস্তারিত কিছু জানা অজানা কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আপনার তো নাম শুনে অনেক দূর থেকে আমরা আসলাম আপনার সাথে সাক্ষাৎকার করতে। আপনি কি ধরনের কাজ কাম করে থাকেন একটু যদি বলতেন।
আমি কাজ করি যার প্রেম ভালোবাসা তারা ব্যর্থ হয়েছেন, জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব, IPL BPL খেলা, মালয়েশিয়ার খেলা, 6 সংখ্যার খেলা, 4 সংখ্যার খেলা, শিওর গুতি দেওয়া হয়, শত্রু দুশ্মন উনিদের কাজ করা হয়।
জি
চালানের মাধ্যমে বান মারি, কন্নি মারি, অবাধ্যকে বাধ্য করি, অসাধনকে সাধন করি।
জি
কাজের মাধ্যমে কিছু মাল সামানা লাগবে, তকবিরের মাল কিছু মাল সামানা দিতে পারলে আমি কালা জাদুর মাথা দিয়ে একটা মেয়েকে বস করবো, বসটা খুলে দেবো, মেয়েকে ব্যবস্থা করবো।
জি।
আপনি দেখতে পাবেন সালাম সাইতে
আপনি যে কাজটা করেন কত ঘন্টার ভিতরে এটা হয়?
24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টা 72 ঘন্টার ভিতরে কাজ করে দিই।
হুম।
ভগবানের আশীর্বাদে মা কালী, আমি কালী সাধনা করবো এখন, দেখতে পারবেন।
জি জি জি
আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ পাবেন, এই নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারটা।
জি জি ঠিক আছে।
আমি এখন কাজে বসছি, হ্যাঁ দেখতে পারবেন।
তাহলে আমরা কি কাজটা দেখতে পারবো আপনার?
মেয়ের কাজ দিয়ে মেয়েকে বস করবো, ছেলেকে
তাহলে আপনি কাজটা করেন। দর্শক বন্ধুরা, আপনার সাথে থেকে দেখেন উনি কি অগ্নিবাণ মারতেছে মেয়ের প্রতি, কি মেয়েরে বাধ্য করা নাকি?
হ্যাঁ মেয়েকে বাধ্য করবো, দেখতে পাবেন। কালী সাধনা করে বসুগঞ্জ থাকতেছি। হট মেরি বোন শাখাতি করে তুনতুনাই গোলাকাতি পীর পীর আসান্তাদি মধ্যে হট মেরি বোন শাখাতি করে তুনতুনাই গোলাকাতি, হট মা কালী শ্মশান কালী, হট চলে যা চলে যা, ওই মেয়ে বাধ্য হয়ে যা, ওই মেয়ে বাধ্য হয়ে যা, ওই ছেলে বাধ্য হয়ে যা।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু মন্ত্র বলতেছে। দেখুন দেখুন অলরেডি কিন্তু মন্ত্র বলি ওখান থেকে। দেখুন দেখুন অলরেডি কিন্তু আগুন ওখান থেকে
জয় মা কালী, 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 কালী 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 মা।
একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। উনি কিন্তু
শেষ আমার কাজ।
এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
24 ঘন্টার ভিতরে করে দিলাম, 24 ঘন্টার ভিতরে।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই যে এই মোবাইল নম্বরে, এই নম্বর মোবাইল নম্বর ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন, এই নম্বরে পাবেন।
দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা হচ্ছে 01765394953। আমি আবারও বলে দিচ্ছি 01765394953। কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে, মুখে যেই নাম্বারটা থাকবে, এই নাম্বারেই ফোন দিবেন। আর যারা সরাসরি আসতে চায় তারা কোন জায়গায় আসবে আপনার সাথে দেখা করতে?
কোনটা দুনটা আসবে, সিলেট কোনটা থানা আসবে।
সিলেট জৈন্তা। উনি বলতে সরাসরি আসবেন, ওনার সাথে দেখা করতে পারবেন, সরাসরি আবার ভিডিও কলেও কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।